ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব কিটোটিফেন এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে প্রিস্টিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই কিটোটিফেন ট্যাবলেটগুলো আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত নাক দিয়ে পানি পড়ার চিকিৎসায় সেবন করা যায়, এছাড়াও হাঁপানির চিকিৎসায়, শ্বাসকষ্টের চিকিৎসায় সেবন করা যায়, এছাড়াও অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায় এটি সেবন করা যায়। এক কথায় বলতে গেলে এটি নাক দিয়ে পানি পড়ার জন্য খুব ভালো একটা মেডিসিন। এরপরে জেনে নিই এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে ঘুম ঘুম ভাব, মাথা ঝিমঝিম ভাব এবং তন্দ্রা অর্থাৎ ঘুমের পরিমাণ বেশি বেড়ে যেতে পারে। এটার একটা ট্যাবলেট দৈনিক রাতে একবার সেবন করতে হবে ভরা পেটে। এটি বেশি সেবন করলে ঘুমের পরিমাণ বেড়ে যাবে, তাই দৈনিক একবার সেবন করলেই যথেষ্ট এটি। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে নতুনভাবে আপনাদের সকলের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।